আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলের আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আর আজকের রেসিপি হলো বাঙালির প্রিয় এঁচোড়ের কালিয়া। এই এঁচোড়ের কালিয়ার টেস্টটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানাবে, এটা খেতে এতটাই টেস্টি হয়। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি এখানে এঁচোড়টাকে রান্না করার জন্য আলুকে এইভাবে কুচিয়ে নিয়েছি, আর আলুগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর তাতে সামান্য পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আমি প্রথমে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। বাড়িতে যদি এই রেসিপিটা রান্না করা হয়ে থাকে তাহলে তো ব্যাস, আর অন্য কিছুরই প্রয়োজন হবে না। আমার আলুটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। এবার এখানে যে অবশিষ্ট তেল আছে সেই তেলে আমি এঁচোড়টাকে ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আমি এখানে এঁচোড় কাটার পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, আশা করি আপনারা সবাই এঁচোড় কাটার পদ্ধতিটি জানেন, তাই শেয়ার করলাম না। আর এঁচোড়টা কাটার সময় অবশ্যই এখানে হাতে সর্ষের তেল মেখে তারপর এঁচোড়টা কাটবেন। আর এঁচোড়টা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিয়েছি। আর আমি কড়াইতে দিয়েছি সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল, আর তাতে দিয়েছি কয়েকটা গোটা জিরে। এরপর আমি এখানে দিয়েছি দুটো তেজপাতা। এরপর আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে আমি এইভাবে একদম কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচির বদলে পেঁয়াজের পেস্ট বানিয়েও দিতে পারেন, তাতে করে কোনো অসুবিধা নেই। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়েছি এক চামচের মতন আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে আমি রিফাইন্ড অয়েলের সঙ্গে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে একটা ছোট্ট টিপস, আপনারা এইভাবে তেলের উপরে যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে থাকেন তাহলে কিন্তু তরকারির কালারটাই ভালো হয়ে থাকে। আর এখানে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। যেহেতু আমি এঁচোড় এবং আলু ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছি, তাই আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়েছি সঙ্গে দু চামচ জিরা গুঁড়ো। দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। এরপর আমি দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটাও আপনারা পরিমাণ বুঝেই দেবেন, যেহেতু আগে এঁচোড় এবং আলু ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল। এরপর আমি সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়েছি কিছুটা পরিমাণে পোস্ত এবং কাজু বাদামের পেস্ট। আর পোস্ত আর আর কাজু বাদামগুলোকে আপনারা এক ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রাখবেন, তাতে করে পেস্টটা ভালো হয়। এরপর আমি এখানে দিয়েছি কিছুটা পরিমাণে টক দই। দিয়ে আবারও সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
সাথে এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দেওয়ার পর আমি আবারও মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলা থেকে আমার ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবং যে কোনো তরকারির ক্ষেত্রে যদি আপনারা মশলা এবং তরকারিগুলোকে ভালোভাবে কষিয়ে নেই নেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে এঁচোড়গুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভালোভাবে এঁচোড় আর আলুগুলোকে কষিয়ে নেব। আর আমি কিন্তু এখানে কোনো রকম জল অ্যাড করব না। তো এঁচোড়টা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এঁচোড়টাকে আপনারা প্রেশার কুকারে ও তিন থেকে চারটা সিটি দিয়ে রান্না করে নিতে পারবেন। কড়াইতে হলে একটু সময় লাগে, প্রেশার কুকারে দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি দিচ্ছি এক চামচ গরম মশলা এবং এখানে অ্যাড করছি পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার ফলে এই তরকারিতে কিন্তু আলাদা একটা ফ্লেভার যোগ হয়। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগলো। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।